আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর চতুর্থ অধ্যায় ফিজিক্যাল প্রোডাক্টিভিটি এর বাকি অংশ। 2. ঘুমের আগে করণীয়। নবীজি ঘুমের আগে বেশ কিছু কাজ করার পরামর্শ দিয়েছেন, যেমন ঘুমের আগে অজু করে নেওয়া। এর দুই রকম তাৎপর্য রয়েছে। প্রথমত, একটি হাদিসে নবীজি বলেছেন, এই দেহকে পবিত্র করো, আল্লাহ তোমাদের পবিত্র করবেন। যখন কোনো বান্দা পবিত্র অবস্থায় তার রাত যাপন করে, একজন ফেরেশতা তার চুলের কাছে রাত কাটিয়ে দেন এবং সে যখন ঘুমের মধ্যে পাশ পরিবর্তন করে, সে ফেরেশতা বলে, হে আল্লাহ, তোমার বান্দাকে ক্ষমা করো, কারণ সে পবিত্র অবস্থার ঘুমে আছে। তাবরানি। দ্বিতীয়ত, এই কাজটি ঘুমের মধ্যে সম্ভাব্য মৃত্যুর প্রতিশ্রুতি স্বরূপ। যেমন মৃত ব্যক্তিকে তার কাফন দাফনের আগে ধৌত করা হয় এবং পবিত্র করা হয়, তেমনি যে ঘুমের সময় নিজেকে পবিত্র করে নেয়, সে মূলত তার অন্তরকে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত করেছে। নবীজি বলেন, তুমি বিছানায় যেতে সালাতের অজুর মতো অজু করে নেবে, তারপর ডান পাশে শুয়ে বলবে, হে আল্লাহ, আমার জীবন আপনার নিকট সমর্পণ করলাম, আমার সকল কাজ আপনার নিকট সমর্পণ করলাম এবং আমি আপনার আশ্রয় গ্রহণ করলাম, আপনার প্রতি আগ্রহ ও ভয় নিয়ে। আপনি ব্যতীত প্রকৃত কোনো আশ্রয়স্থল ও পরিত্রাণের স্থান নেই। হে আল্লাহ, আমি ঈমান আনলাম তোমার অবতীর্ণ কিতাবের ওপর এবং আপনার প্রেরিত নবীর প্রতি। অতঃপর যদি সে রাতেই তোমার মৃত্যু হয়, তবে তোমার মৃত্যু হবে ইসলামের ওপর। এ কথাগুলো তোমার সর্বশেষ কথায় পরিণত কর। বুখারী 247। ঘুমের আগে কিয়ামুল লাইল পড়ে নেওয়া। কিয়ামুল লাইলের সালাত কেবল রাতের শেষ তৃতীয়াংশে ফজরের আগেই পড়তে হয়, এমন একটি ভুল ধারণা রয়েছে। এটা মানুষকে নিরুৎসাহিত করছে। ফলে মুমিনরা আগ্রহ নিয়ে সালাত আদায় করার মতো একটি সুন্দরতম ইবাদতের চেষ্টা পর্যন্ত করছে না। কিয়ামুল লাইল বা বিতর এশা থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত পড়া যেতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সকল অংশে অর্থাৎ রাতে বিভিন্ন সময়ে বিতের আদায় করতেন, আর জীবনের শেষ দিকে সাহারির সময় তিনি বিতর আদায় করতেন। বুখারী 996। হ্যাঁ, অবশ্যই যদি কেউ ঘুম গিয়ে রাত 3টায় জেগে তাহাজ্জুদ ও বিতর পড়তে পারে তবে সেটা উত্তম। যদি এটা সত্যিই কঠিন হয়ে পড়ে, সেক্ষেত্রে আমি আপনাকে সর্বতোভাবে উৎসাহিত করছি ঘুমে যাওয়ার আগে আগেই রাত্রিকালীন সালাত এবং বিতর পড়ে নিতে, যদিও তা হয় মাত্র 2 রাকাত তাহাজ্জুদ এবং 3 রাকাত বিতর সালাত। ঘুমের আগের সালাত আদায় হলে তা বিশ্রাম ও প্রশান্তির একটি অতিরিক্ত স্তর যোগ এবং অনায়াসে নিবিড় ঘুমের ক্ষেত্রে সাহায্য করবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু আমাকে তিনটি কাজ করার নির্দেশ দিয়েছেন। প্রতি মাসে তিনটি রোজা, পূর্বাহ্নের 2 রাকাত সালাত এবং ঘুম যাওয়ার আগে বিতর সালাত আদায় করে নেওয়া। মুসলিম। ঘুমের আগে দোয়া। নবীজি আমাদের ঘুমে যাওয়ার আগে সুনির্দিষ্ট দোয়া পড়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন। দোয়া আমাদের মনে করিয়ে দেয় ঘুম হচ্ছে মৃত্যুর সহোদর। আপনার এবং আপনার সকল কিছুর উপরে আল্লাহর ক্ষমতা এবং তার প্রতি আপনার বিশ্বাসের পুনর্নিশ্চিত করার ব্যাপারে ভূমিকা রাখবে। আপনি হিসনুল মুসলিম অথবা মেঘদোয়া.com ওয়েব পেজে এই সমস্ত দোয়াগুলো খুঁজে পেতে পারেন। 3. ঘুমের পরে করণীয়। ঘুমকে ইবাদতে গ্রহণ করতে গেলে মনে রাখতে হবে এটা অনেকটা সালাতের মতো, যার আগে ও পরে সুনির্দিষ্ট কিছু করণীয় আছে। ঘুম থেকে উঠে দোয়া পড়ুন। মজার ব্যাপার হচ্ছে মানুষের মস্তিষ্কে জেগে ওঠার পর জড়তা ও অবসাদ বোধ করে, যাকে ঘুম জড়তা বলে। এটি ব্যক্তিভেদে কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা সময়ব্যাপী স্থায়ী হতে পারে। এই ঘুম জড়তা দূর করার একটি অন্যতম শক্তিশালী আধ্যাত্মিক উপায় হলো জিকির করা এবং নবীজির শিখিয়ে দেওয়া ঘুম থেকে জাগার পর দোয়াগুলো পড়া। সূরা আল ইমরানের শেষের 10 আয়াত তিলাওয়াত করুন। নবীজি ঘুম থেকে উঠে নিজের হাত দিয়ে মুখ থেকে ঘুম দূর করার শুরু করতেন, অতঃপর সূরা আল ইমরানের শেষ 10 আয়াত তিলাওয়াত করতেন। এই আয়াতগুলো আল্লাহর প্রতি প্রতিশ্রুতি নবায়নে সহায়তা করে এবং শেষ আয়াতটি বিশেষ করে মুমিনদের ধৈর্যশীল ও উদ্যমী হওয়ার কথা স্মরণ করিয়ে দেয়। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য প্রতিযোগিতা করো এবং সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। আল্লাহর তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আলে ইমরান 200 নম্বর আয়াত। ঘুম থেকে উঠে অজু করুন। ঘুম দূর করার আরেকটি অসাধারণ উপায় অজু করা। সুনির্দিষ্ট অঙ্গগুলো ধৌত করার উদ্দেশ্যমূলক কাজগুলো এবং অজুর আনুষ্ঠানিকতা পালন কেবল আপনার দেহকেই সতেজ করে না, বরং এটা আপনার মনকেও ফুরফুরে করে, কারণ আপনি উদ্দেশ্য নিয়ে অজু করছেন। যেমন স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটি অধ্যায়ে উল্লেখ করেছি, নবীজি সুন্নাহর অনুসরণ আমাদের জীবনে বারাকা নিয়ে আসে। এই অধ্যায়টি ব্যাখ্যা করে এ সকল কাজ ও কথাগুলো আমাদের দৈহিক ঘুম এবং স্পিরিচুয়াল প্রোডাক্টিভিটির ওপর সরাসরি প্রভাব ফেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পেছনের অংশে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে যে এই বলে চাপড়ায়, তোমরা সামনে রয়েছে দীর্ঘরাত, অতএব তুমি শুয়ে থাকো। এরপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে তখন একটি গিঁট খুলে যায়। পরে অজু করলে আরেকটি গিঁট খুলে যায়। এরপর সালাত আদায় করলে আরেকটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাব হয় উৎফুল্ল মনে এবং অনাবিল চিত্রে। অন্যথায় সে সকালে উঠে কুলুষ, কালিমা ও আলস্য নিয়ে।
বুখারী 1142। ঘুমের শারীরিক সমাধান। যদিও আমরা অনেকে মনে করি স্বাভাবিকভাবেই ঘুম আসে, তবে ঘুমের মান নিশ্চিত করার সেরা উপায়গুলো একটি হলো ঘুমের সুনির্দিষ্ট স্বাস্থ্যবিধি মেনে চলা। সাধারণত ঘুমের তীব্রতার মানুষ বিছানায় ঢলে না পড়া পর্যন্ত কাজ করে। মেসেঞ্জারে চ্যাটিং, মেইল আদান প্রদান, মেসেজ করা, গভীর রাত পর্যন্ত ফোনে কথা বলা এ জাতীয় কাজগুলোকে ব্যস্ত থাকে। আপনি আপনাকে পরামর্শ দেব, ঘুমানোর আগে কমপক্ষে 1.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় নিজেকে আরাম দিন। এবার আসি ঘুমের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবেন এবং ঘুমের স্বাস্থ্যবিধি বিষয়গুলো কি সে প্রসঙ্গে। দিনে ব্যায়ামের মাধ্যমে শক্তি ক্ষয় করে নিন। 2010 এর এক পরীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত ব্যায়াম করে তারা অধিকাংশ রাতেই 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় বেশি ঘুমায়। তারা খুব কমই রাতে ঘুমে থেকে জেগে ওঠে এবং তাদের মধ্যে অধিক সতেজতা ও কম ঘুম ঘুম ভাবের রিপোর্ট পাওয়া যায়। ক্লিনিক্যাল স্লিপ মেডিসিন জার্নালের আরেকটি গবেষণায় দেখা গেছে, অনিদ্রা রোগ ভুক্ত প্রাপ্তবয়স্করা সপ্তাহে 3 থেকে 4 দিন বিকালে 30 মিনিট ব্যায়ামের মাধ্যমে প্রতি রাতে 45 থেকে 60 মিনিট বাড়তি ঘুমাতে পারে। যদিও এর বিপরীত দুটি দাবি রয়েছে, ঘুমের আগে 2 ঘন্টার মধ্যে ব্যায়াম করা যাবে না, তার পরিবর্তে মানসিক অবসাদ দূর করতে সকালে অথবা বিকালে ব্যায়াম করুন। আপনি যদি ঘুমানোর খুব কাছাকাছি সময়ে ব্যায়াম করেন তাহলে শিথিলায়নে এবং স্বাভাবিকভাবে ঘুমানো আপনার শরীর ও মস্তিষ্কের জন্য কঠিন হয়ে পড়ে। ঘুম ব্যায়ামের উপকারিতা পেতে হলে আমাদের নিয়মিত শরীরচর্চার প্রয়োজন, এটা মাঝে মধ্যে করলে হবে না। ঘুমের আগে 3 ঘন্টার মধ্যে খাবার থেকে দূরে থাকুন। আমি জানি এটা অসম্ভব মনে হতে পারে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকার সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে যারা খাবার দাবার ও অনুষ্ঠানেতে অনেক রাত পর্যন্ত দেরি করায় অভ্যস্ত। তবে অসংখ্য গবেষণায় দেখা গেছে খাবার দেরিতে খেলে শরীর ঠিকমতো ঘুমাতে পারে না। এক্ষেত্রে আপনার জন্য সুপরামর্শ হলো, রাতে আপনার ক্ষুধা পেলে হালকা স্বাস্থ্যসম্মত নাস্তা করুন, যেমন কম চর্বিযুক্ত দুধের সাথে যবের ছাতু। ভারী ও মশলাযুক্ত খাবার পরিহার করুন, যেটা অস্বস্তি ও ঘুম ব্যাহত করার কারণ হতে পারে। মধ্যরাতে বাথরুমের চাপ এড়াতে লাসি ও স্যুপ জাতীয় তরল খাবার থেকে দূরে থাকুন। ক্যাফেইনযুক্ত খাবার ও পানীয় যেমন চকলেট, কফি, এনার্জি ড্রিঙ্কস এবং বিভিন্ন রকমের শক্তিবর্ধক খাদ্য ঘুম অসুবিধা সৃষ্টি করতে পারে এবং পরদিন দিনব্যাপী তন্দ্রাভারের সৃষ্টি করতে পারে। নিজের সময়সূচিতে পরিবর্তন আনুন এবং যত তাড়াতাড়ি সম্ভব খাবার খেয়ে পরিবারের ঘরোয়া কাজে সহযোগী হন। রাতে ঘুমানোর আগে খেয়ে নেওয়ার অভ্যাস শুরু করলে চমৎকার আর প্রশান্তির ঘুম দেখা দিতে আপনি বিস্মিত হবেন।
সন্ধ্যায় ক্যাফেইনযুক্ত পানীয় পরিহার করুন। স্নায়ুতন্ত্রের এবং ঘুমের ওপর ক্যাফেইনের উত্তেজনার প্রভাবকে খাটো করে দেখবেন না, যেমন চা, কফি ইত্যাদি। ব্যক্তিভেদে ক্যাফেইনের সহ্য ক্ষমতা বিভিন্ন রকমের হয়ে থাকলেও উত্তম হচ্ছে সন্ধ্যায় ক্যাফেইনযুক্ত পানীয়ের পরিবর্তে হার্বাল অথবা ক্যাফেইনমুক্ত পানীয় গ্রহণ করা। আমি জানি যেসব পরিবারে ঐতিহ্যগতভাবেই রাতের খাবারের পর চা কফি গ্রহণের সংস্কৃতি রয়েছে সেখানে এটা মানিয়ে নেওয়া কঠিন। তবে ঘুমের প্রতি গুরুত্বশীল হতে চাইলে রাতে ক্যাফেইনযুক্ত পানীয় এর পরিবর্তে পানি অথবা ক্যাফেইনমুক্ত পানীয় গ্রহণ করুন। ঘুমের আগে ডিভাইস স্ক্রিন থেকে বিরত থাকুন। ঘুমের উপর ইলেকট্রনিক্স ডিভাইসের যে কতটা নেতিবাচক প্রভাব তা বর্ণনা করে বোঝাতে পারব না। সায়েন্টিফিক আমেরিকান এর মত অনুযায়ী অধিক রাত পর্যন্ত মোবাইল, ট্যাবলেট অথবা কম্পিউটার ব্যবহার শরীরের মেলানটিন উৎপাদকে ব্যাহত করে। মেলানটিন হচ্ছে মস্তিষ্কের মৌলিক রাসায়নিক পদার্থ যা আপনাকে ঘুমাতে সহায়তা করে। এই প্রক্রিয়াটি ব্যাহত হওয়ায় আপনার জন্য প্রত্যাশিত নয়। ঘুমের আগে 2 ঘন্টা আইপ্যাড ব্যবহার মানুষের রাত্রিকালীন স্বাভাবিক মেলানটিন নিঃসরণের প্রতিবন্ধকতার জন্য যথেষ্ট, যেটা সার্কিডিয়াম সিস্টেম বা দেহঘড়ির জন্য একটি মৌলিক হরমোন। মেলানটিন ঘুমাতে সাহায্য করতে আপনার দেহকে যেন বলতে থাকে এখন রাত। আপনি এই সংকেতকে বিলম্বিত করলে আপনার ঘুম বিলম্বিত হতে পারে। অধিক রাতে শেষ মুহূর্তের ইমেল চেকিং আপনি প্রোডাক্টিভ মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হলো আপনি নিজের ক্ষতি করছেন এবং নিজের ঘুমকে প্রভাবিত করছেন। কখনো না কখনো আপনার উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। ঘুমানো যাওয়ার কমপক্ষে 60 থেকে 90 মিনিট আগ পর্যন্ত আপনি মোবাইল ফোনটি বন্ধ বা সাইলেন্ট করে নিন। এটা উল্লেখযোগ্য পার্থক্য সূচিত করবে। ঘুমের আগে হালকা বই পড়ুন। ঘুমের আগে কল্পনার উদ্দীপনে মস্তিষ্কের শিথিলায়তনে এবং দ্রুত ঘুমিয়ে যেতে হালকা পড়ার মতো বিকল্প কিছু নেই। আপনার জন্য পরামর্শ থাকবে ঘুমের আগে অনুপ্রেরণামূলক বই পড়া, যেমন আত্ময়ন, জীবনী, সিরা, হাদিস, তাফসির অথবা সুন্দর ইতিবাচক রেশ নিয়ে দিন সমাপন করতে আপনার সহায়তা করে এমন কোনো বই। তবে কোনোভাবেই কোনো ডিভাইস দিয়ে সাইড কপি বই পড়বেন না, এর পরিবর্তে হার্ড কপি বই পড়ুন। জার্নাল লিখুন। এই জার্নালিং সেশন অন্তর্দৃষ্টির অনেক জানালা খুলে দেবে আপনার জন্য। কাগজের একটি ছোট নোটবুকে নিজের ভাবনাগুলো লিখে রাখুন এবং আবেগ অনুভূতিগুলো বিশ্লেষণ করুন। আপনার বিগত দিন, সপ্তাহ এবং জীবন দিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করুন। নিজের জীবনকে ঘিরে আল্লাহর নিয়ামত রাজি স্মরণ করতে একটি গ্র্যাটিটিউড জার্নাল আরম্ভ করতে পারেন। ভাবনায় যা কিছু ছুঁয়ে যায় তার সমৃদ্ধ সঞ্চার করে তুলুন।
রোদের স্পর্শ নেওয়ার চেষ্টা করুন। ক্লিনিক্যাল স্লিপ মেডিসিন জার্নালের একটি মজার গবেষণায় দেখা গেছে, অফিসের যে সকল কর্মীদের টেবিল জানালার কাছাকাছি এবং অধিক মাত্রায় সূর্যালোক গ্রহণ করতে পারে তাদের ঘুমের গুণগত মান ভালো এবং তাদের সার্কাডিয়ান রিদম অত্যাধিক ভালো পর্যায়ে। তারা যেসব সহকর্মীদের তুলনায় ৪৫ মিনিট বাড়তি ঘুমাতে পারে যাদের টেবিল জানালা থেকে বেশ দূরে। আপনার কাজের অফিসে যথেষ্ট সূর্যালোক লাভের সুযোগ না থাকলে ইনডোর সানলাইট সিস্টেম এর কথা ভাবুন অথবা ঘরের ভেতরে পর্যাপ্ত আলো দেবে এমন বাতির বন্দোবস্ত করুন। উল্লেখিত বিষয়গুলো হচ্ছে রাতে ঘুমের মানোন্নয়নের পরীক্ষিত উপায় যেগুলো অতি গুরুত্বের সঙ্গে দেখা দরকার। রাতের ভালো ঘুমের সঞ্জীবনী শক্তি দেহ ও মস্তিষ্কের কী পরিমাণ উপকারিতায় রয়েছে এবং অনিদ্রা অথবা দেহের উপর অসম্পূর্ণ ঘুমের যে কী পরিমাণ ক্ষতিকর প্রভাব থাকতে পারে তা নিয়ে প্রতিদিনই নিত্য নতুন গবেষণার প্রকাশ। উপরের টিপসগুলো নিজের ঘুম অভ্যাস এর অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। আর যদি ঘুমের আগে এগুলোকে পূর্ব আলোচিত আধ্যাত্মিক অভ্যাসগুলোর সাথে সমন্বিত করতে পারেন তাহলে আপনার প্রতিটি রাতই হবে সুখ নিদ্রার।